আমি যে বাড়ির সামনে আজকে আছি, এই বাড়িতে বিশাল বড় একটা ইতিহাস ঘটে গেছে। এরকম ইতিহাস এরকম ইতিহাস বাংলার জমিনে খুব কমই দেখা যায়। এটা হচ্ছে হলো মকসুদপুর, মানে গোপালগঞ্জের মকসুদপুরের খান্দারপাড় ইউনিয়নের কাজী বাড়ি। বাড়িটা হচ্ছে হলো একজন এমবিবিএস ডাক্তারের। উনি এই বাড়ির পিছনে কিন্তু ওনাদের পুরনো বাড়ি আছে, রাস্তার সামনে একটা পুকুরের মতো ছিল, সেটা ভরাট করে একটা বাড়ি করছে। এই বাড়িতে আমাকে ক্যামেরা লাগানোর একটাই মাত্র উদ্দেশ্য, এই যে দেখেন, এই যে পিলারে ক্যামেরা, এই পিলারে ক্যামেরা, ওই যে পিটি জেট একটা ক্যামেরা আছে উপরে, এইটা দিয়ে সামনের দিকে দেখে, আর এই সাইড সাইডে সব সাইডেই ক্যামেরা আছে। এখন এই জায়গায় যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটা বলি। এই জায়গায় যে ঘটনাটা ঘটছে এটা বিশাল বড় এক ঘটনা। এই বাড়িটা কিছুদিন আগে একজন লোক ঢুকছে, একজন লোক ঢুইকা ভিতরে ছটা ফ্যান ছিল, ছটা ফ্যান খুলছে, তারপরে একটা ফ্রিজ ছিল, ফ্রিজটা বার করছে, তারপরে কাপ ফ্রিজ যা কিছু ছিল সব বার করছে। এরপরে বার করছে হলো আপনার এই shampoo, face wash, hand wash, বিছনার চাদর, কটা বালিশ, সব বাইর করে গাট্টি গুট্টা বাঁধে নিয়ে চলে গেছে। মানে এই যে যে মালিক আছে, এই মালিকের এখন শোয়ার মতো আছে শুধু একটা জাজিম, তিনটে খাট, কটা চেয়ার আর এক সেট সোফা, এছাড়া সব নিয়ে গেছে।